হ্যালো লাভলি ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel Nipa রান্নাঘরে। আজকে আমি রান্না করব ভেন্ডি এবং চিংড়ি মাছ দিয়ে পোস্তদানা দিয়ে একটা মজার মুখরোচক একটা তরকারি। তাহলে চলুন দেখি কথা না বাড়িয়ে কিভাবে এই তরকারিটা আমি রান্না করব। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমরা তো পোস্তদানা দিয়ে মালাইকারি বা চিকেন এগুলো রান্না করি, কিন্তু এই পোস্ত দিয়ে কিন্তু সাধারণ ভেন্ডিটাও কিন্তু অনেক মজা করে রান্না করা যায়। আমি পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়া আর দিয়ে দেব সামান্য পরিমাণের মরিচ গুঁড়া আর লবণ দিয়ে সামান্য পরিমাণের একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখানে দিয়ে দেব এখন পোস্ত বাটা 2 টেবিল চামচ আর দিয়ে দেব নারকেল বাটা 2 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ দিয়ে এটা ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেব এখন ভেন্ডি। ভেন্ডিগুলা আগে ধুয়ে তারপর আমি কেটে নিয়েছি। দিয়ে আর দিয়ে দেব 8-10টি কাঁচামরিচ আর চিংড়ি মাছগুলো আমি এখনই দিয়ে দেব। দিয়ে এগুলা সামান্য পরিমাণে ঝোল দিয়ে হালকা একটু ঝোল দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা কিন্তু ঝোল করব না, এটা একদম ভাজির মতো হবে। ঢেঁড়সটা সেদ্ধ হইতে যতটুকু পানি লাগবে ঠিক ততটুকুই দিয়ে দেব।
দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢেঁড়সগুলো সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এটা কিন্তু খুবই টেস্টি এবং মুখরোচক খাবার। আশা রাখি আপনারাও এভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগবে। এখন আমি দিয়ে দিব একটু ধনেপাতা।